কিনা? বন্ধুরা আমার, তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান এবং মাল আমাকে আপনাকে দিয়েছেন, আমানত রেখেছেন। কি রেখেছেন? আমানতের খেয়ানত করা মুনাফিকের আলামত নাকি মুমিনের আলামত? এখন আপনাদেরকে বলতে চাই, আল্লাহ জান দিয়েছেন, এই জান কি যেই দিকে ইচ্ছা সেই দিকে আপনি খরচ করবেন। বন্ধুরা আমার, আপনার পরিচয় মন্দিরের সাথে নাকি মসজিদের সাথে? আরো জোরে বলেন, কিসের সাথে? এখন আপনি জান দিয়ে যদি মসজিদের দিকেও যান, আপনি মন্দিরের দিকেও যান, আপনি জান দিয়ে যদি বৈশাখের অনুষ্ঠানের দিকে যান, নাইট ক্লাবও যান, আপনি জান দিয়ে যদি আল্লাহর পথ জিহাদে যান, আবার কাফেরের পথেও যান, তাহলে কি আপনি মুনাফিক না মুমিন? তার মানে হচ্ছে আল্লাহর সাথে আপনি যে চুক্তি করেছেন, চুক্তিবদ্ধ হয়েছেন, আল্লাহর সাথে আপনার যে চুক্তিনামা হয়েছে, আল্লাহর দেওয়া জান আপনি আল্লাহর গোলামির ভিতর অতিক্রম করাতে হবে। আল্লাহ যেভাবে আপনাকে দিক নির্দেশনা দিয়েছেন, যেই পন্থায় যে রাস্তায় যাওয়ার কথা আল্লাহ বলেছেন, সেই রাস্তায় আপনাকে যেতে হবে, ঠিক কিনা? আল্লাহকে আপনি, আল্লাহ আপনাকে জবান দিয়েছেন, এই জবান দিয়ে আপনি আল্লাহর প্রশংসাই করবেন, কিন্তু আপনি ঈদগাহে গিয়ে আল্লাহর প্রশংসা করলেন, আর মাহফিলে এসে আল্লাহর প্রশংসা করলেন, আবার পয়লা বৈশাখে গিয়ে আপনি আবার দুর্গার অনুষ্ঠানে গিয়ে আপনি দুর্গার প্রশংসা করলেন, আপনি কি আল্লাহর ক্রয়কৃত গোলাম নাকি মুনাফিক হয়ে গেলেন? বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, আমার আপনার জান এটা বিশাল এক আমানত আল্লাহ রেখেছেন। এই জানকে আপনি যেই দিকে ইচ্ছা সেদিকে খরচ করতে পারেন না। এই জীবন আল্লাহ দিয়েছেন, এই যৌবন আল্লাহ দিয়েছেন, এই যৌবনকালে আল্লাহু আকবারের পক্ষে আপনারা থাকতে হবে, ঠিক কিনা? কিন্তু আজকে শোনা যাচ্ছে যে মুসলমানের দেশে 90% মুসলমান, মুসলমান ইমানদাররা আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, রাজনীতি নয়। বন্ধুরা আমার, আল্লাহু আকবারের ধ্বনি কি প্রত্যেক মুসলমানের কানে দেওয়া হয় নাকি? বন্ধুরা আমার, আমার আপনার জীবন তো আজান এবং একামতের মধ্যবর্তী জীবন। আপনার আমার আজান হয়ে গিয়েছে, একামত হয়ে গিয়েছে। এই কারণে আপনার আমার মৃত্যুর পরে তো কোনো সেজদার রুকু সেজদা নাই এবং আজান একামত নাই, ঠিক কিনা? তার মূল কথা হচ্ছে আমার আপনার জন্মের পরে ডান কানে আজান, বাম কানে একামত হয়ে গিয়েছে। মরার পরে শুধু আমার আপনার জামাতটা, জানাজার নামাজটা অনুষ্ঠিত হবে, আপনার আমার দুনিয়ার এই জীবনটা শেষ হয়ে যাবে, ঠিক কিনা? এখন বলুন তো, আজকে যারা আল্লাহু আকবারকে জঙ্গিবাদীদের আপনার বাক্য বলে, এরা কি মুমিন নাকি কাফের? বন্ধুরা আমার, আমি স্পষ্ট করে বলে যেতে চাই, এই পৃথিবীর ভিতরে জঙ্গিবাদের বিরুদ্ধে যদি কোনো গ্রন্থ থাকে, ওই গ্রন্থের নাম আল্লাহর কোরআন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, কোন নবী বোমাবাজি করে ইসলাম কায়েম করেন নাই, কোন নবী দুনিয়াতে মানুষ হত্যা করতে আসেন নাই। বন্ধুরা আমার, কোন নবী কোন মানুষকে কষ্ট দিতে আসেন নাই, কোন নবী কোন মানুষের সম্পদ জবর দখল করে খাওয়ার জন্য আসেন নাই, কোন নবী কোন মানুষকে জোর জবরদস্তি করে ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। বন্ধুরা আমার, নবীদের চরিত্র এবং আদর্শ দেখেই মানুষেরা দলে দলে আল্লাহর দিন ধর্ম গ্রহণ করেছে, ঠিক কিনা?
মুসলমানেরা, আজকে এই 700 এই উত্তর পূর্ব ভারত তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহর কোরআন হাতে নিয়ে বলে যেতে চাই, স্বাধীনতার পর থেকে আজকের দিন পর্যন্ত একটা মার্ডার কেসের আসামির ভিতরে কোনো হক্কানি আলেমকে আপনারা খুঁজে পাবেন না, ঠিক কিনা? বন্ধুরা আমার, কোন আলেম কোন মানুষকে হত্যা করে না, কোন মাদ্রাসার ছাত্র আলিয়া কওমি বলেন, কোন মাদ্রাসার ছাত্র বোমাবাজি করে না। বাইরে যারা বোমার বিরুদ্ধে কথা বলে, যারা গুলির বিরুদ্ধে কথা বলে, তারা মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা আর সমাজের সহজ সরল মানে আমার মুসলমান তো এই জনতা, ঠিক কিনা? বন্ধুরা আমার, কি কি বলছে আপনারা সেদিকে মন দিবেন না। একটা লোককে যদি কোনো আপনাদের খতিব সাহেবের পোশাক পরিয়ে যদি টিভির পর্দায় বোমা নিয়ে দাঁড় করিয়ে দেয়, আপনার যদি ইমান দুর্বল হয়, আপনার ইমান যদি সবল হয় আপনি জাস্টিফাই করবেন, আর আপনার ইমান যদি দুর্বল হয়ে যায়, আপনি ওই একজন আরেকজন সাধারণ লোককে 500 টাকা 5000 টাকা দিয়ে ভাড়া করে আলেমের লেবাস পরিয়ে যদি টিভির পর্দা দাঁড় করানো হয়, আর আপনারা যদি কোনো বলেন আলেম বাংলাদেশের ভিতরে বিশ্বের ভিতরে যত আলেম ওলামা রয়েছে সবগুলো হচ্ছে জঙ্গিবাদ, আপনার ইমান থাকবে কি? মুসলমান আমার ভাইয়েরা, আমি যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জান এবং মাল কিনে নিয়েছেন। এই জান দিয়ে যে কোনো মিছিল এবং মিটিং এ যাওয়া যাবে না, যে কোনো স্লোগান দেওয়া যাবে না। এই জান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে কথা বলতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য কথা বলতে হবে, মুসলমানদের তাহজিব তামাদ্দুনের পক্ষে আপনাকে কথা বলতে হবে। বন্ধুরা আমার, এরপর হচ্ছে মাল। এই মাল দিয়ে আপনি তাফসীরুল কোরআন মাহফিল আপনি খরচ করবেন, আবার এই মাহফিল দিয়ে আপনি যাত্রার প্যান্ডেল সাজাবেন। আল্লাহ এরকম কোন গোলাম থেকে আল্লাহ মাল কিনেন না, ঠিক কিনা? বন্ধুরা আমার, এই মাল দিয়ে আপনি মসজিদ বানাবেন, এই মাল দিয়ে আপনি সিনেমা হল বানাবেন, মাল দিয়ে আপনি মাদ্রাসা নির্মাণ করবেন, মাল দিয়ে আপনি বেশ্যালয় বানাবেন। এমন মাল আল্লাহ রাব্বুল আলামিন চান না, ঠিক কিনা? বন্ধুরা আমার, মালটাকে আল্লাহ যেভাবে বলেছেন এতিম মিসকিনের জন্য, বিধবার জন্য, সমাজের অবহেলিত নির্যাতিত নিপীড়িত মানবতার জন্য আপনি খরচ করেন, তাতে কোনো বাধা নাই। মসজিদের নির্মাণ কাজ হচ্ছে মসজিদে দিতে পারেন, মাদ্রাসার নির্মাণ কাজ হচ্ছে আপনারা তা দিতে পারেন। তবে আবার খেয়াল রাখবেন, অনেক মানুষ এখন মসজিদ এবং মাদ্রাসায় সুদের বড় অঙ্কের মোটা অঙ্কের টাকা এখন দেয়, ঠিক কিনা? আবার অনেকে যাকাতের মোটা লভ্যাংশের টাকা এসেছে, ওই যাকাতের টাকা আল্লাহর ঘর মসজিদ নির্মাণে দেয়। আলেম ওলামা দুই পাশে রয়েছে, যাকাতের পয়সা দিয়ে মসজিদ মাদ্রাসা নির্মাণ করা হারাম, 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 ঠিক কিনা? বন্ধুরা আমার, সুদের টাকা, মানুষ হত্যার টাকার বেশ্যালয় পতিতালয় নির্মাণ করে আপনি সিনেমা হল বানিয়ে যে অর্থ উপার্জন করছেন, ওই হারাম পয়সা দিয়ে আল্লাহর ঘর নির্মাণ কার্যে আপনি সহযোগিতা করলে আপনার ঈমান থাকবে না।
কার সাথে নাটক করেন? কার সাথে আপনি ছলনা করতেছেন? আপনি মনে করেছেন মসজিদের খতিব জানে না, মনে করছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আপনার মারহাবা বলে দিয়েছে, আগামী নির্বাচন আপনি চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়ে যাবেন। বন্ধুরা আমার, ধরা কিন্তু দুনিয়াতে না খেলেও ধরা কিন্তু একদিন খেতেই হবে, ঠিক কিনা? বন্ধুরা আমার, মানুষকে ধোঁকা দেওয়া যায়, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনকে তো ধোঁকা দেওয়া যায় না, ঠিক কিনা? ও আমার বন্ধুরা, ওলামায়ে কেরাম দুপাশে বসে রয়েছেন। হারাম টাকা দিয়ে যদি কোনো মসজিদ নির্মাণ করা যেত, তাহলে আল্লাহর ঘর কাবার পাশে ভাঙ্গা ওই হাতিমের অংশ থাকতো না, ঠিক কিনা? আবু জেহেল ইমানদার ছিল না, আবু লাহাব ইমানদার ছিল না, তারা কিন্তু তাদের বৈধ টাকা দিয়ে আল্লাহর ঘর নির্মাণ করেছিল। খেয়াল রাখবেন, আজকে আমরা অবৈধ উপার্জিত পয়সা আমরা আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহকে খুশি করার জন্য দিই, হারাম। বন্ধুরা আমার, তওবা করেন। এ সম্পর্কে আমি পরবর্তীতে আসতেছি। যদি দীর্ঘ 3 ঘন্টা সময় পেতাম, তাহলে আজকের আলোচনা আপনাদেরকে কিছু বুঝিয়ে দিতে পারতাম। আমি অগোছালোভাবে কথাগুলো বলছি, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন।